আমার সমাজ ব্যবস্থায় যে একজন চারজনকে বিয়ে করতে পারে কি না, সময়টা আসলে আমার মনে হয় তখন আমাদেরকে মানুষই মনে করা হতো না। তাদেরকেও বিভিন্ন মামলা টামলা দিয়ে হ্যারাস করা হচ্ছে। তাদের মজুরি ন্যায্যটা না বাড়িয়ে আমরা যদি বলি যে কর্মঘণ্টা পিছিয়ে দিব, যখন দেখবে যে তার কর্মঘণ্টা আসলে কমাতে হবে, তার একসময় দেখা যাবে তাকে সে নিচ্ছেই না কাজে। খুব ব্যস্ত সময় যাচ্ছে, নির্বাচন প্রচারণা করেও তো কাজ শেষ হয় না, প্রতিদিনই থেকে যাচ্ছে, রাত পর্যন্ত কাজ করতে হচ্ছে, বিভিন্ন গ্রুপের সাথে কথা বলতে হচ্ছে, যারা পাবলিক তাদের কাছে পৌঁছানোর জন্য কৌশলগুলো কী কী বা সেগুলো নিয়ে কাজ করতে হচ্ছে। আর আপনারা জানেন বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বড় সংগঠন, এটার বিভিন্ন অঙ্গ সংগঠন আছে, তাদের সাথে কোঅর্ডিনেশন করতে হচ্ছে। 15 বছর যখন আমরা রাজপথে ছিলাম অধিকার আদায়ের আন্দোলনে, এবং এটা পুরোপুরি হচ্ছে অপোজিশন যারা, তাদেরকেই শুধুমাত্র গুম, বলপূর্বক গুম আর বিচারবহির্ভূত হত্যার শিকার হতে হয়েছে। তো যে রাজনৈতিক শক্তি ক্ষমতায় ছিল তাদের এগেনস্টেই বলতে হয়েছে। তো রাজনীতির একদম যে বাইরে ছিলাম সেটা না, অধিকার আদায়ের আন্দোলনে থেকেও রাজনীতির একটা বড় অংশ হয়েই থাকতে হয়েছে। এবং আমরা যখন আন্দোলন করেছি, রাস্তায় ছিলাম, মাঠে ছিলাম, আপনি জানেন, তখন থেকেই কিন্তু মানুষ সোচ্চার হওয়া শুরু করে এবং এই আওয়াজটাই আস্তে আস্তে অনেক বড় হয়ে জুলাই পর্যন্ত আসে। অনেক বড় গণহত্যা এর মধ্যে হয়, বলপূর্বক গুম হয়, বিচারবহির্ভূত হত্যাকাণ্ড হয়। তারপরে কিন্তু আমরা লাস্টলি যে জুলাই দেখতে পাই, 36শে জুলাই, সেটা ছাত্র জনতার আন্দোলন। তখন দেখা যায় যে এই মানবাধিকার লঙ্ঘনগুলা, বিচার বহির্ভূত হত্যা, গুম যেগুলো, সেগুলো নির্বিবাধে করতে থাকে এবং নির্বিবাধে করতে থাকতে থাকতে এমন অবস্থায় চলে আসে যে আমাদের সামনেই কিন্তু গুলি করে আমরা সন্তানদেরকে মেরে ফেলছে, ছাত্রদেরকে, জনতাকে, আমাদের শ্রমিক মজুর যারা ভাইরা যারাই ছিলেন রাস্তায়, সবাইকে, শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য। তো আন্দোলনে থেকে অধিকার আদালতে আন্দোলনে ছিলাম, মায়ের ডাকের সাথে ছিলাম, আমরা সবাই ভিকটিম পরিবার, একটা পরিবার হিসেবে সংঘবদ্ধ ছিলাম। তো সেটাও আমার মনে হয় অনেক বড় একটা অংশ ছিল রাজনৈতিক শক্তির, কারণ ফ্যাসিবাদ নির্মূলে অনেক বড় একটা অংশ হিসেবে আমরা কাজ করেছি। আমি আসলে অবশ্যই নতুন সংগঠনের ভিতরে এসে কাজ করা, রাজনৈতিক প্ল্যাটফর্মে আসা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে প্রার্থী হিসেবে ঢাকা-14 আসন থেকে কাজ করা, সেই ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা নতুন জিনিসই তো চ্যালেঞ্জ আমাদের জন্য। প্রত্যেকটা নতুন কিছু শুরু করাটাই মানে হয় যে না, আমাদেরকে নতুনভাবে শুরু করতে হয়। যুদ্ধটা 15 বছর একরকম ছিল, যুদ্ধটা এখন আরেক রকম হচ্ছে, কিন্তু আমাদের লক্ষ্য কিন্তু একই। ওই যুদ্ধটা তো এখানেও লক্ষ্যটা একই, নিরাপত্তা নিশ্চিত করা, মানুষের জন্য কাজ করা, আমরা যেন নিশ্চিত করতে পারি যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া বা রাষ্ট্র ব্যবস্থাকে আমরা মানুষের জন্য আনতে পারি। তো ধানের শীষের জন্য এখন যুদ্ধ করা। জনগণের রেসপন্স হচ্ছে তারা আমার মনে হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে চাচ্ছে যে নির্বাচন হোক, এইটা তাদের মধ্যে কাজ করছে যে তারা আবার ভোটাধিকার মানে প্রয়োগ করতে পারবে। এটা একটা প্রচণ্ড জিনিস তাদের চোখে মুখে আমি দেখতে পাচ্ছি। আর অনেক জানেন যে নতুন প্রজন্ম যারা নতুন ভোটার, তাদের মধ্যে আসলে আমি অনেক বেশি মানে উৎসাহ নিয়ে এগিয়ে আসতে দেখছি। তো সেই জায়গাটা থেকে আমার মনে হয় আর অনেকটা সময় তো যে জুলাইয়ের পরে, পরিবর্তনের পরে, অভ্যুত্থানের পরে আপনি যদি বলেন, সবাই তো আশা করে বাংলাদেশটাকে আসলে একটা স্বপ্ন থাকে সবার, সবার মনে একটা আকাঙ্ক্ষা থাকে যে হয়তো যে প্রতিকূলতা বা যেইটার ভিতর দিয়ে তারা যাচ্ছে দুর্ভোগের মধ্যে দিয়ে, তার সবার যে চাওয়াটা, সেই চাওয়াটা কিন্তু ভিন্ন, বিভিন্ন স্তরের মানুষের ভিন্ন। তো নতুনদের চাওয়াটাও খুবই ভিন্ন এবং আমার মনে হয় ওই পর্যন্ত বোঝা খুবই বেশি জরুরি, ওই চোখ দিয়েই দেখতে হবে। এবং যতক্ষণ আমরা এই কানেকশনটা বিল্ড করতে পারবো প্রত্যেক স্তরের সাথে, নতুন প্রজন্ম আরও যারা ছিলেন তাদের সাথে, তো সেইটা অবশ্যই খুব বেশি জরুরি একটা জায়গা থেকে জনপ্রতিনিধি হিসেবে নিজেকে বের করে আনতে হলে। আপনারা জানেন যে পরিবারের একজনকে নিয়ে যে গুম করে ফেলা, সেটা আসলে শুধুমাত্র একজনকেই গুম করে যে শাস্তি দেওয়া হয় বা ভয়ঙ্কর রকম যে টর্চার সেল এখন আমরা দেখতে পাই আয়না ঘর, একজনকেই যে আয়না ঘরে রেখে টর্চার করছে প্রতিদিন সেটা না। এটা এই যন্ত্রণাটা আসলে প্রত্যেকের পরিবারের মা, তার স্ত্রী, তার সন্তান, আমরা যারা আত্মীয় স্বজন, এবং এরকম আমার ভাই সাজুল ইসলাম সুমনের কথা বললেন, এরকম আমার যে হাজারো ভাই, আমার যে এই হাজারো পরিবার মায়ের ডাকের, এই ট্রমাটা কিন্তু সবার, এই ভয়ঙ্কর রকমের একটা আতঙ্ক নিয়ে কিন্তু আমরা বিগত এক যুগেরও বেশি সময় 14 বছর অ্যাপ্রক্সিমেট পার করছি, আজকে পর্যন্ত পার হচ্ছে আমাদের। কারণ আমরা কিন্তু এখনও যাদেরকে গুম করা হয়েছে তাদের সাথে কি করা হয়েছে সেটা এখনও জানি না। যে আমরা জানি আয়নাঘরগুলো খালি, আমরা জানি যখন জিয়াউল হাসানের বক্তব্য আসে তখন বলা হয় যে অনেক মানুষকে তিনি আয়নাঘর বা সিক্রেট ডিটেনশন সেলে টর্চার করার পরে, লেথাল ইনজেকশন দিয়ে হত্যা করার পরে, ইলেকট্রিক শক দেওয়ার পরে তাদের ডেড বডিকে কেটে নদীতে ভাসিয়ে দেওয়া হয় সিমেন্টের ব্যাগ বেঁধে।
কোন ভাইয়ের সাথে কি করা হয়েছিল, এইটা ওই বিগত ওই সময় থেকে প্রতিদিন আমাদেরকে আসলে প্রতিদিনই আমরা মৃত্যু আর জীবনের মৃত্যুর ওই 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 জায়গাটার মাঝখানে থাকি সব সময়, উপলব্ধিটা এরকম থাকে। ৫ই অগস্টের পরের পরিবর্তনের পরের ভয়ঙ্কর রকমের একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এই ট্রমাটার আসলে কতটুকু গভীর আমার মনে হয় আমি কথায় আপনাকে বোঝাতে পারবো না। আমরা যখন অপেক্ষমান যে আমরা হয়তো কিছু শুনবো, হাসিনা তো পালিয়ে গেছে, সেই যখন আর আসছে না ভাইরা, প্রতিদিন আমরা এখন অপেক্ষা করি যে একটা ভয়ঙ্কর রকম সত্য হয়তো আমাদের কাছে আসবে, সত্যটা অ্যাটলিস্ট জানতে পারবো, অ্যাটলিস্ট আমার মাকে আমরা বলতে পারবো তার সন্তানের সাথে কি হয়েছে, কবে হয়েছে, কারা করেছে, কিভাবে করেছে। এরকম অপেক্ষমান আমাদের অনেক পরিবার এখনো। সময়টা আসলে আমার মনে হয় তখন আমাদেরকে মানুষই মনে করা হতো না। অ্যাটলিস্ট আমি এখন আপনার সাথে কথা বলতে পারছি, কিন্তু আমরা কেউ স্বাভাবিক জীবনের মধ্যে নাই। আমরা প্রচণ্ড রকম একটা ভয়ঙ্কর রকম ট্রমার মধ্যে এবং এই ভয়ঙ্কর মানসিক ইয়ের মধ্যে দিয়ে যাচ্ছি, যেটা খুব ভয়ঙ্কর একটা হিলিং দরকার, যেটা বাংলাদেশের অনেক জনগণের আছে। এবং শুধুমাত্র যে যারা গুম হয়ে গেছে ফেরত আসেনি সেইটা না, যারা এসছে ইভেন তারাও কিন্তু স্বাভাবিক না, তাদেরকেও বিভিন্ন মামলা টামলা দিয়ে হ্যারাস করা হচ্ছে এখনও প্রতিনিয়ত। মানুষের মধ্য থেকে এই আতঙ্কটা এখনও যায়নি, কিন্তু ভয়টা এখনও যায়নি। এবং এটা অনেক বড় একটা পিরিয়ড লাগবে, কারণ 15 বছর ধরে আপনি যখন মানুষকে নির্যাতন করতে করতে মানে হত্যাও করেছেন নির্বিচারে, তো সেই ক্ষেত্রে মানুষ যখন জানে যে তার জীবনের কোনো নিরাপত্তা নাই, ওই ওই যে একটা ভয় আতঙ্ক, সেটা যেতে আসলে আমার মনে হয় অনেক বড় একটা টার্ম লাগবে এই মানুষগুলোতে। আমরা অবাক ছিলাম খুবই যে যে ভাইকে খুঁজছি সেই ভাইয়ের নামে অ্যারেস্ট ওয়ারেন্টের ওই রাজনৈতিক হিসেবে মামলা দেয়, গুম করার পরে তাদের নামে কিছু মামলা হয়তো দিয়ে রেখেছিল সে, এবং ওইটা আমার ভাই যখন গুম তার পরবর্তী নাম্বার দেখতে পেলাম। হ্যাঁ, তো এটা তারা খুব ভালো মতো জানে কারা কাকে ধরে দিয়ে গেছে, তাদের গুম করা হয়েছে কোন বাহিনী দ্বারা। আর 12 বছর 14 বছর পরে যদি আপনি এসে বলেন যে মায়ের ডাকের সাজিদুল ইসলাম সুমনের কি হয়েছে জানেন না, অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে বাড়িতে আসেন টিম নিয়ে, এটা মানে অন্য কোনো উদ্দেশ্য, আবারও চুপ করানো বা মানে বুঝানো যে এই মানুষগুলা আসলে গুম নাকি।
সেখানে ইন্টারন্যাশনাল ইয়ে ছিল না, লোকাল দুজন জাস্টিস ছিল, তিনজন কমিশনার ছিলেন, তো তারাই ইনভেস্টিগেট করেছে। বাট আমাদের যেই নাম্বারটা যেই ম্যাসিভ, সেই তুলনায় তাদের যে ক্যাপাবিলিটি বা ক্যাপাসিটি কতটুকু ছিল এখনও পর্যন্ত আমাদের কিন্তু জানি না যে যারা গুম হয়ে যাওয়ার পর ফেরত আসেনি, কোনো পরিবারকে ফুল ক্লোজার এখনও দেওয়া হয়নি, তার সাথে কি হয়েছে, সন্তানের সাথে কি হয়েছে, তো সেগুলো তো এখনও বাকি রয়ে গেল। এক বছর বেশি পার হয়ে গেল, গুম কমিশন কাজ করেছে, ইনকোয়ারি কমিশন কাজ করলো, কিন্তু এখনও তো আমরা দিয়েছিলাম, আমরা অগস্ট সেপ্টেম্বরের মধ্যেই অনেকগুলো, প্রায় 117, শুধু আমাদেরটা তো লিখে দেয়নি আবেদনটা, অনেকে আছে যারা আবেদন করতে পারে না, যারা বলছে আপা কী করবো, জানতে আসছে ঢাকার বাইরে থেকে, তো তাদেরকেও আমরা একটু সাহায্য করেছিলাম যে কারণ এখানে অনেক ডকুমেন্টস যত দেওয়া যায়, এভিডেন্সের উইটনেসের স্টেটমেন্ট যত দেওয়া যায় তত হেল্প হয়, এই জিনিসগুলো বুঝে। আর আমাদের কিছু ভলান্টিয়ার লয়ার ছিলেন যারা তখন কাজ করে, ভলান্টিয়ার স্টুডেন্টসরা ছিলেন যারা আবেদনগুলো ড্রাফট করে দিতে সাহায্য করেছিল, তখন আসলে ফাইলগুলো করতে সুবিধা হয়েছিল, কারণ অনেক। এবং পরবর্তীতে ওই ফাইলগুলো কি আমরা আবার আইসিটি ট্রাইব্যুনালেও নিয়ে গেছে। গুমের ক্ষেত্রে তথ্য উপাত্ত বা এভিডেন্স কোত্থেকে পাবে, কে এভিডেন্স রেখে দিচ্ছে, কোন বাহিনী এভিডেন্স রেখে দেয় গুম করার পর? যখন রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক কোনো অপরাধ হয় তখন কি সেই বাহিনী তার এভিডেন্স রেখে দিবে? আর ইভেন তাদের যে লেয়ারিং থাকে, আমরা এখন যখন শুনি যে কোন মেকানিজম আছে, এক লেয়ার ধরে নিই যে এক লেয়ার টর্চার করে অর কাস্টডিতে রাখে, আরেক লেয়ার তাদেরকে যদি হত্যা করা হয় সেটার সাথে জড়িত। তো এই যে একটা হোল মেকানিজম, ডেফিনেটলি একটা কমান্ডিং রেসপন্সিবিলিটি থাকে, তাদের আন্ডারে থাকে। সেই ক্ষেত্রে কমান্ডিং রেসপন্সিবিলিটি যাদের আছে তাদেরকে আগে করা। আর শুধুমাত্র কিছু নাম্বার অফ পিপল নিলাম এটা তো না, অনেক মেকানিজমে অনেক মানুষ যুক্ত এখানে, যারা তাদেরকে টর্চার করেছে, যারা তাদেরকে হত্যা করেছে যদি হয়, তারপরে যারা ডিসপোজালে ছিল, হ্যাঁ, এই যে এই সবগুলো মানুষ কি জড়িত না? তো সেগুলো তো আসা উচিত আমাদের মনে হয়। আরেকটা হচ্ছে যে প্রত্যেকটা কেস সমান আমার জন্য। হ্যাঁ, আপনি যদি তিনটা কেস ধরে মনে করেন যে না আমি এটার জন্য ওই সময় সাময়িক অফিসারদেরকে শাস্তি দিয়ে দিলাম, তাহলে বাকি কেসগুলো কি? এতদিন তো আন্দোলন যুদ্ধটা কিসের জন্য করলাম, সবার জন্য না? ট্রাইব্যুনালের ওই যে আগে এগেইন ক্যাপাসিটি, যে জুলাইয়ের কেসগুলো তারা নিয়েছে, অ্যাপ্রক্সিমেট তো 2000-এর বেশি মানুষ যাদেরকে হত্যা করা হয়েছে। গুমের কেস যদি আপনি ইয়ে থেকে নেন 1800 উপরে যাবে, আর এর মধ্যে তো যারা আসেনি ফেরত, এর মধ্যে এরকম আসে প্রায় 350-রও বেশি মানুষ। কত কেস তারা নিয়েছে, কয়টা কেস নিয়েছে? কারণ আমি জানি ইনকোয়ারি কমিশনই তো সব কেস দেখেনি, 253 এরকম 1800-র মধ্যে, বাকিগুলো তো পেন্ডিংই রয়ে গেল, ওগুলো তো ইনকোয়ারি করতে হবে। আমি জানি গুম হয়ে যাওয়া এক ভাই রাজশাহীর, তাকে ফলস কেস যে দেওয়া হয়েছিল গুম করার পরে, তাকে সারেন্ডার করতে হয়েছে, তিনি এখন জেলে আছেন আবার। এবং আমরা জানি না আসলে আমি কতটুকু তার জন্য করতে পারবো, ট্রাইব্যুনালকে জানানো হচ্ছে এগুলো। তো দেখেন হ্যারাসমেন্ট বা ওই যে ওই জিনিসগুলো রয়েই গেল, ট্রাইব্যুনালে দেওয়ার পরেও ইনভেস্টিগেশন হচ্ছে না। আমাদের কেসগুলো তো আমি কোনো মুভমেন্ট দেখি নাই, আর তারা হয়তো তিনজনের কেস নিয়ে যেটা আপনি দেখলেন যেটা দিয়েছে, আমার কাছে তো সবগুলো কেস সমানভাবে ইম্পর্টেন্ট। আমাদের যেই প্ল্যাটফর্ম দেখেন, এটাও কিন্তু নারীদের নিয়ে, আমার যেই ভাইয়ের স্ত্রীরা, মায়েরা, সন্তানরা, আমরা বোনরা, তো নারী অধিকার নিয়ে আমার মনে হয় না আর কোনো এশিয়াতে এমন কোনো সংগঠন আছে যারা প্ল্যাটফর্ম নারীর অধিকার নিয়ে কথা বলে। কারণ আমরা প্রতি পদে বুঝতে পেরেছি যে কেউ আমাদের পাশে নাই। এই যে মেয়েরা, মায়েরা ছিলেন, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা সোকল্ড অনেক অর্গানাইজার মানে এনজিও টেনজিও দেখতে পেয়েছি, কিন্তু এদের অধিকার রক্ষার ক্ষেত্রে, এদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে ওই ফ্যাসিস্ট রেজিমের সময় আমরা তেমন কাউকে পাশে পাই নাই। যেমন আপনি জানেন এখনকার সময়ে যেই বয়ানগুলা, রাজনৈতিক বয়ানগুলোর মধ্যে একটা ছিল 5 ঘন্টা কর্ম পরিধি করার জন্য কর্ম, হ্যাঁ হ্যাঁ।
জি, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান উনি।
এখন আমরা আসলে সেটা কিভাবে নিচ্ছি, নারীরা সেটা কিভাবে নিচ্ছি, অনেক বড় একটা অংশের মানে আমাদের ইয়ে করতে হচ্ছে, রিপ্রেজেন্ট করতে হচ্ছে। যেহেতু আমি এখন একটা প্রার্থী, তো আমার কাছেও তো মানুষের আকাঙ্ক্ষা আছে। এটার বাইরেও আমি যখন মানবাধিকার কর্মী বা আমি নাগরিকের অধিকার নিয়ে কথা বলি, তখন থেকেই কিন্তু আমাদের এই কথাগুলো, যেমন আপনি নারীরা কিন্তু অনেক বড় একটা অর্থনীতির চাকা ঘোরানোর পেছনে, আপনি জানেন আমাদের যে শিল্প, যেই ট্রেড গার্মেন্ট শিল্প বলেন, সব জায়গায় অর্ধেকের বেশি ভয়ঙ্কর বড় একটা অংশ নারীদের, 75%-এরও বেশি। সেই নারীদের ক্ষেত্রে আমরা এফিসিয়েন্সি না বাড়িয়ে, তাদের মজুরি ন্যায্যতা না বাড়িয়ে আমরা যদি বলি যে কর্মঘণ্টা পিছিয়ে দিব, তাহলে পরবর্তীতে আমরা জানি যে কোনো সংস্থা বা ব্যবসায়িক প্রতিষ্ঠান কি চায়, এফিসিয়েন্সি চায়, সব ম্যাক্সিমাম আউটপুট চায়, কতটুকু লাভ করা যায়, কস্ট কাটিং করে সব কিছু এইগুলো। যখন দেখবে যে তার কর্মঘণ্টা আসলে কমাতে হবে, তার একসময় দেখা যাবে তাকে সে নিচ্ছেই না কাজে, এটার কি এটার মানে সম্ভাবনা না সম্ভাবনা বাংলাদেশের ক্ষেত্রে আমরা যা আমরা তো এই পরিস্থিতিতে, আমি 18 বছর এই ট্রেডে কাজ করেছি, তো সেইটাই আমি বলেছিলাম।
কোনো সম্ভাবনা জি।
আর একটা বলেছিলাম যে একটা বয়ান ছিল জামাত থেকে বোধহয়, বৈধতা আছে ইসলামের বিধানে যে চারজন বিয়ে করা যায়, ইসলামের বিধানে বৈধতা আছে। আমাদের দেশের প্রেক্ষাপটে আপনি যদি এটা এমনভাবে করেন যেটা হচ্ছে তার অধিকার খর্ব করে বা লুকিয়ে করা হচ্ছে বা প্রতারণা করা হচ্ছে, যেটা নর্মালি আমরা আমার সমাজে দেখতে পাই। আমার বাড়িতে ধরেন, আমাদের বাড়িতে যারা হেল্পিং হ্যান্ড আসে বা আমাদের সমাজের ভিতরে নিম্ন শ্রেণীর আমরা যাদেরকে দেখছি বেশি, আমি বলছি না মধ্যবিত্ত আছে, খুব বেশি প্রকট আমি দেখছি যে আমার যে খালা আসে, কিছুদিন পরে হঠাৎ করে কাঁদতেছে যে ওনার হাজব্যান্ড যে আরেকটা বিয়ে করে ফেলছে। হ্যাঁ, এদের তো প্রতিদিনের রুজি রুটির ব্যাপার। হ্যাঁ, ওই হাজব্যান্ড যখন আরেকজন এসে চলে যায়, তার দেখা যায় থাকার হয়তো কোনো জায়গা নাই, খাওয়ার হয়তো কোনো জায়গা নাই। আমার দেশের প্রেক্ষাপটে, এখনকার প্রেক্ষাপটে, এখন আপনি জানেন যে অভ্যুত্থানের পরে, অভ্যুত্থানের মধ্যেও কিন্তু অর্ধেকের বেশি নারীরা ছিল। আপনি যদি জুলাই দেখেন, আন্দোলনে আমি আমার পাশে নারীদেরকে দেখেছি, আমি মায়ের ডাকে নারীদেরকে দেখেছি। নারীদেরকে এতটা উইক ভাবাটা কি মানে যৌক্তিক হচ্ছে কিনা? হ্যাঁ, আমরা তাদেরকে কি ভাবতে চাই, আমরা কি তাদেরকে বাড়িতে বসায় রাখতে চাচ্ছি কিনা? হ্যাঁ, এই জিনিসগুলো আমরা চাই না, আমরা চাই না, ব্যক্তিগতভাবে আমি চাই না। আমরা তারা কর্মদক্ষতা বাড়ুক, তাদের কর্মের জায়গাটা অনেক বেশি হোক, অনলাইন প্ল্যাটফর্ম অনেক অ্যাক্টিভ এখন, অনলাইনে কাজ করুক, অনেক জায়গায় কাজ করার আছে, ছোট ছোট এন্টারপ্রেনারশিপে নামুক তারা, তাহলে কি হয় যে ঘরের কাজটার পাশাপাশিও কিন্তু অতটুকু সময়ে অনেকে চায়, ইচ্ছা আছে তাদের, কারণ বাংলাদেশের আপনি জানেন যে মাথাপিছু আয় কত, এবং সেই জায়গা থেকে অনেক বড় একটা কন্ট্রিবিউশন নারীদের। তো সেই জায়গায় আমার ওই দিনের বয়ানটা ওইটাই ছিল যে আমাদের যে প্রেক্ষাপট, সেই ক্ষেত্রে আমরা কি আসলেই পারি কি না আমার সমাজ ব্যবস্থায় যে একজন চারজনকে বিয়ে করতে পারে কি না, এটাকেই অন্যভাবে হয়তো দেখানো হয়েছে। আগেও প্রতিবন্ধক হচ্ছে স্বৈরাচার সময় ছিল, রাস্তা ব্লক করা হতো, পুলিশ দিয়ে ব্যারিকেড দিয়ে দেওয়া হতো, বা হয়তো বলতে দেওয়া হতো না, প্রোগ্রাম করতে দেওয়া হতো না। এখনকার যে পরিকল্পনা, একজন জনপ্রতিনিধি হিসেবে প্রতিদ্বন্দ্বিতা তো আসলে জামাতে ইসলামের সাথে, আমি অবশ্যই বলবো আরমান ভাই খুব ভালো মানুষ। একজন নারী প্রতিদ্বন্দ্বী যদি ওই জায়গাটাতে আমার মনে হয় ওইখানটাতেই কি সমস্যা কিনা, যেটাতে আসলে আওয়াজটা যদি বুলন্দ থাকে ওই জায়গাটাতে তাকে থামিয়ে যাওয়া। আমার মনে হয় যে আমি আমার পক্ষ থেকে যেটা তুলে ধরেছি, প্রত্যেকটা আমি যে প্রতিবন্ধকতা প্রতিকূলতা দেখতে পাচ্ছি সমাজে সেটাই তুলে ধরেছি। আর এখানে আমাকে কেন মনে করা হচ্ছে যে ইসলামিক বিধানের বাইরে বলছি, এটা কেন কোত্থেকে আসলো সেটাও একটা বলার বিষয়। আসলে উক্তি করা বা কমেন্ট করার সময় তারা চিন্তা করে না কাকে কি কমেন্ট করছে, এবং তারা দেখেও না যে কতটুকু মানে ভীষণ বাজেভাবে, ভীষণ ভয়ঙ্কর রকম বাজেভাবে একটা মেয়েকে সোশ্যালি বুলিং বা হ্যারাস করা হচ্ছে। এইটা যে একটা অপরাধ, এইটা আমার মনে হয় না কি তারা বুঝে করছে অর what. কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত বলে যাচ্ছি যে রাজনৈতিক দল যদি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ক্ষতি করছে, ওই ক্ষতি করছে, এই অপরাধ করছে, এইটা করেছে কি এটা, কিন্তু আপনি যদি জামাত আর ওই তাদের কর্মকাণ্ড দেখেন, অনলাইনে যেই তাদের যে সমস্ত অ্যাক্টিভিটিস, এইটা আর কি আসলে অপরাধ বলে না? এটাকে আমরা কি বলবো? একটা মেয়ে যদি কথা বলতে না পারে, একটা স্বাধীন চেতা মেয়ে যেটা চিন্তা করছে সেটা যদি সমাজে উপস্থাপন করতে না পারে, তার জন্য তাকে বুলিং হইতে হয়। আমি আপনাকে 80টা স্ক্রিনশট দেখাইতে পারবো, what were the comments yesterday. তখন আমি আমাকে এক্সপ্লেন করার জন্য যে আসলে আপনারা যেভাবে বোঝাচ্ছেন জিনিসটা কি সেটা কিনা, বিধানের বাইরে কে গেল? আমরা তো কখনোই ইসলামিক বিধানের বাইরে কেন যাবো? আমরা বড় হয়েছি এভাবে, মুসলিম ফ্যামিলির মধ্যে বড় হয়েছি, এবং আমরা জানি আসলে কোনটা অধিকার রক্ষার জন্য ইসলাম বলেছে, কোনটা হচ্ছে মানব মানে মেয়েদের অধিকার আর অগ্রাধিকার দেওয়া হয়েছে কোনটাতে, আর কোনটা করলে খর্ব হবে সেটাও ইসলামে ডিফাইন করে দেওয়া হয়েছে। এটা জেনেই তো বড় হয়েছি। এখন আপনি একটা ছোট কথা, আবার কেন কর্মঘণ্টা নিয়ে কোনো আলোচনা হলো না, কেন শুধু ওইটা নিয়েই আলোচনা হলো এবং এটাকে বলা হলো যে বিধানের বাইরে কেন কথা বলছে? আপনি বিধানের বাইরে বলতে কি বলতে চাচ্ছেন? এখনকার পরিপ্রেক্ষিতে ইসলামিক বিধান কি বলছে যে আমার দেশের যাদের প্রত্যেকটা মানুষেরই হয়তো আপনারা জানেন আমাদের ইকোনমি কতটুকু ড্রপ করেছে, সেই ক্ষেত্রে কি একটা পরিবার চালানো সম্ভব হয় না? তার ক্ষেত্রে কীভাবে চারটা পরিবার চালানো সম্ভব? আমি জানি না আসলে কিভাবে তারা এই চিন্তাটা আনে বা লিঙ্কটা হয় আমার সমাজ ব্যবস্থায়, যেই সমাজে আমরা আছি এখন, যেখানে আমি দেখতে পাচ্ছি যে একটা পরিবার পুরোপুরি মানে সচ্ছলভাবে রান করতে গেলে সেই সামর্থ্যটা কিন্তু প্রত্যেকটা নিম্ন আয়ের পরিবারে নাই, যে খাবারের যোগানটা দ্রব্যমূল্যের জন্য এতভাবে বাড়া, এত ঊর্ধ্বগতিতে গেছে, থাকার জায়গাটা এটা অ্যাফোর্ড করার পরে মানুষ, আমি কি দেখতে পাচ্ছি যে তারা তো ভালো মতো মানে চিকিৎসা সেবা নিয়ে খাদ্য এই চাহিদাগুলোই পূরণ করতে পারছে না। সেখানে আমি আরেকটা আপনি আর এই ওই যে এই বয়ানটা, ওটা তো আসারই কথা না, সামাজিক প্রেক্ষাপটে ওই অবস্থাটা আসারই কথা না। তো তারপরেও আমার মনে হচ্ছে দেশের মানুষেরও বোঝা উচিত, আমাদের মানুষেরও বোঝা উচিত, আমার সমাজের বোঝা উচিত। আমি যদি সানজিদা ইসলাম কথা বলার পরে আমাকে এই বুলিংয়ের শিকার করে হতো, তাহলে সাধারণ যেই মেয়েরা আছে, সাধারণ মানুষ আছে, তাদের সাথে কি করা হবে বা কি করা হচ্ছে?
প্রতিদ্বন্দ্বিতা আমার মানুষ হিসেবে, ব্যক্তি হিসেবে আমার যে ভাই আরমান ভাই, আপনি জানেন আমরা একটা ওই যে মায়ের ডাক বললাম, আমরা ক্লোজ নিট ফ্যামিলি, 15-16 বছর আমরা যখন একসাথে আন্দোলন থাকি, ভাইয়াকে আমরা ফেরত পেয়েছি, অন্য কাউকে পাইনি। পরিবারের সাথে আমার বন্ধনটা অন্যরকম, ভাইয়ের সাথে আমার সম্পর্কটা অন্যরকম। তো রাজনৈতিক গণ্ডিটা আসলে ডিফারেন্ট, প্রত্যেকটা দলের রাজনৈতিক এজেন্ডাগুলো ডিফারেন্ট, রাজনৈতিক আচরণগুলো ডিফারেন্ট। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এটা তাদের রাজনৈতিক আচরণের উপর আসলে নির্ভর করে প্রতিপক্ষ তাদের সাথে কীরকম ব্যবহার বা সম্পর্ক রাখছে। এখন আপনি যদি ধরেন আমি শুধুমাত্র তো রাজনীতিতে আসলাম, আসার পরে গতকালকে আমাকে এরকম একটা চেহারা দেখতে হলো, হ্যাঁ, যেখানে আমার কাজগুলা আমি বিগত 15 বছরে কিন্তু আমার শুধুমাত্র আমার জাতীয়তাবাদী দলের ভাইদের জন্য করিনি, আমি জামাতের যে ভাইদের জন্য ছিল, শিবিরের যে ভাইরা ছিলেন, সবার জন্য করেছিলাম। সেইখানে কিন্তু তাদের একটু বিন্দুমাত্র ভিতরে দ্বিধাবোধ হয়নি যখন তারা সোশ্যাল মিডিয়াতে এই প্রোপাগান্ডাটা চালালো। হ্যাঁ, আমার মনে হয় ওইভাবে তারা রাজনীতিকে দেখছে এবং ওই জিনিসটা আসলে বাকি দলগুলা তাদের জায়গা থেকে তো আরও বেশি। আমি হয়তো আমার আসনে আমার প্রতিদ্বন্দ্বীর সাথে আমার সম্পর্ক খুব ভালো এবং আমরা প্রতিহিংসার রাজনীতি করব না, আমি করব না, আমি জানি আমি করব না। আমি চাবো আমার সবচেয়ে অগ্রাধিকার দিতে যে মানবাধিকার লঙ্ঘন যেন না হয়, আমরা যেন রক্ষা করতে পারি এবং নিশ্চিত করতে পারি জননিরাপত্তা। সেই ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ যা আমার করার আমি করব। আমি জানি আরমান ভাই হয়তো আমার সাথে একসাথে থাকবেন, কিন্তু দলীয় কৌশল যেটা, দলীয় কৌশলের ক্ষেত্রে মানুষকে এইভাবে হ্যারেস করা বা মানুষকে এইভাবে অ্যাটাক করা সোশ্যাল মিডিয়ার মধ্যে বলেন, আপনি ধর্ম নিয়ে কথা বলছেন, আপনি ব্যক্তিত্ব নিয়ে কথা বলছেন, পার্সোনালি অ্যাটাক করছেন, এই জিনিসগুলা, এই কৌশলগুলা আমার দেশের মানুষ কিভাবে দেখবে? তারা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে চায়, তারা এমন কোনো মানুষ চায় যার সম্পর্কে কোনো খারাপ কিছু ওর কোনো কিছু শুননি, ওর তাকে আস্থা রাখা যায়, এরকম কাউকে চায় বোধ হয়, যেই কারণে আমাকে ওখানে পাঠানো হয়েছে। এইটা অনেক বড় একটা কারণ আমার মনে হয়। আরেকটা হচ্ছে আপনি যদি নিরপেক্ষভাবে কাজ করতে চান, তখন আপনাকে কোন জায়গার প্রতিনিধি করা হলো এটা আসলে ম্যাটার করে না। আর এটা আমার মনে হয় আরও বেনিফিট, কারণ আমি যদি এইখানে থাকতাম আমার ভাই গোষ্ঠী, আমার অনেক লোকজন, এরাই তো আমার ধরে রাখতো। বাট ওইখানে আমি যখন গেলাম, আমি কিন্তু তাদের জন্য কাজ করব, তারাই এখন আমার পরিবার, তো পুরা সব কিছুই তাদের জন্যই করা হবে। এটা তাদের জন্য ভালো, যাদের জন্য কাজ করতে যাচ্ছি, যদি করা যায়, আল্লাহ করে যদি নির্বাচিত হওয়া যায়, এটা আমার মনে হয় বড় কথা। আরেকটা হচ্ছে কি যে যেইখানে আসলে আমাকে যখন বলা হলো তো তখন এই কথাটাই এসেছিল যে কেন এখানে না, কেন ওখানে না। বাট ঢাকার ক্ষেত্রে আপনারা যেখানেই বড় হন না কেন, পরিস্থিতি বা অবস্থা কিন্তু মোটামুটি সিমিলার, খুব এলিট ক্লাস ছাড়া বাকি নিম্ন আয়ের মধ্যবিত্ত যে এলাকাগুলো আমরা যেখানে থাকি, তেজগাঁ বলেন, মিরপুর বলেন, এইটা মানে সমস্যাগুলা কোয়াইট সিমিলার। আপনি যদি বলেন যানজট, আপনি যদি বলেন পরিষ্কার পরিচ্ছন্ন না, গ্যাস নাই, মাঠ নাই, হ্যাঁ, রুলস অফ ল ইন প্লেসে না, যেটার কারণে দখলবাজি চাঁদাবাজি চলছে, যেটার জন্য জনদুর্ভোগ পোহাতে হচ্ছে, নিরাপদ না, নাগরিক নিরাপদ না, এখানেও না ওখানেও না। কারণ হচ্ছে যে আপনি রাত্রে বেশ 8টার পরে আসলে একটা মেয়ে ওয়ার্কার বন্ডেল যেই হোক, সে যদি কাজ করার পরে হেঁটে যেতে চায়, কতটুকু সেফ সে? সো এই জননিরাপত্তার ব্যাপারগুলা, বেসিক প্রাইমারি প্রায়োরিটি যেগুলা, সেগুলো কোয়াইট সিমিলার। আর সেটা আমার কাছে মনে হয়েছে যে সব মানুষের জন্যই তো কাজ করতে হবে, আর কাজ করতে হবে তাদের চাহিদা অনুযায়ী, তাদের আকাঙ্ক্ষা অনুযায়ী। কাজটা কিন্তু আমার অনুযায়ী করব না আমি, কোনো জনপ্রতিনিধিরই উচিত না তার কি ইচ্ছা বা তার অনুযায়ী কাজ করার। কাজ করতে হবে জনগণ যেটা চায় সেই অনুযায়ী, এবং ওইটা বুঝে কাজ করতে পারলেই আমার মনে হয় যে আকাঙ্ক্ষা ওই জায়গায় আমরা পৌঁছাতে পারবো। আরেকটা দেখেন, আপনি আমাকে বলে, আমি কিন্তু সাংগঠনিকভাবেও নতুন, রাজনীতির মধ্যে নতুন, এবং আমি এমন একটা জায়গায় যে আমার ধরেন রাজনীতি যারা করে তাদের একটা কোরাম বা গ্রুপ থাকে, বড় ভাই এই জন্য এই জন্য এই জন্য, কারণ এটা থাকেই রাজনীতির ক্ষেত্রে। আমার এখানে আমি কোনো কোরামের না, আমি প্রতিনিধি, আমি তাদের সবার। তো সেক্ষেত্রে পাবলিক বা জনগণের পক্ষে আমার কাছে ওয়ান টু ওয়ান আসা সম্ভব। হ্যাঁ, আমার দরজাটা সবার জন্য একভাবে খোলা। আমার মনে হয় এটা অনেক বড় একটা ডিফারেন্স। যদি বলেন যে অন্য যারা তাদের থেকে আমার ক্ষেত্রে আমার কোনো বলয় নাই, আমার নিজস্ব কোনো বলয় নাই ওখানে, যেহেতু আমি পুরোপুরি নতুনভাবে ওখানে গিয়েছি। সো প্রতি জনগণ বা বাসিন্দা, এলাকার বাসিন্দা যে কেউ, এটা যেই হোক, আমার কাছে আসার জন্য তার দরজাটা খোলা। এখন আপনাকে সে ভোট দেখ, সে আমাকে ভোট না দেখ, প্রত্যেকের জন্য সমানভাবেই খোলা।